আজকের ভিডিওটা ভীষণভাবে গুরুত্বপূর্ণ বর্ধমান বিশ্ববিদ্যালয়ের প্রথম সেমিস্টার তিনটে কম্পালসারি সাবজেক্টের স্টুডেন্টদের জন্য। হ্যাঁ, বর্ধমান বিশ্ববিদ্যালয়ের যে তিনটে কম্পালসারি সাবজেক্ট আমি করাই, সেই তিনটে কম্পালসারি সাবজেক্টের গুরুত্বপূর্ণ আজকের ভিডিও। কারণ আজকের ভিডিওটা যদি মিস করো, তাহলে যদি রেজাল্টে কোনো রকম গণ্ডগোল আসে, কাউকে কিছু বলতে পারবে না। জেনে নাও কি গণ্ডগোলের কথা তোমাদের বলতে চলেছি। বর্ধমান বিশ্ববিদ্যালয়ে যে ইউনিভার্সিটি এক্সাম হচ্ছে, সেই এক্সামে তো তোমরা দেখতে পাচ্ছ রেজাল্টের অবস্থাটা কেমন হচ্ছে। তাই বলে দেবো তোমার দিক থেকে অন্তত পক্ষে কোনো রকম ভুল যেন না হয়। তাই আজকে এই গুরুত্বপূর্ণ ভিডিওতে তোমাদের জানিয়ে দেবো কি ভুলটা তুমি করবে না। তোমাদের সামনে আমি যে গুরুত্বপূর্ণ সাবজেক্টটা পড়াই তোমাদের বলে দিই, এমডিসি মাল্টি ডিসিপ্লিনারি কোর্স বা inter disciplinary course environmental science আমি করাই। তার সঙ্গে তোমাদের ভিএসি সাবজেক্ট, ওটাও এনভায়রনমেন্টাল সায়েন্স বা এনভায়রনমেন্টাল স্টাডি আমি করাই, এবং বাংলা এইসি সাবজেক্ট আমি তোমাদের করাই। এই তিনটে সাবজেক্টের গুরুত্বপূর্ণ নোটস আমি তোমাদেরকে দিয়ে থাকি। অনেক স্টুডেন্ট রয়েছে যারা এই তিনটে কম্পালসারি নোটস আমার কাছ থেকে সংগ্রহ করেছে, সে তো পরের বিষয়, পরে সে বিষয়ে আসছি। কিন্তু সবার আগে যে কথাটা তোমাদের বলে দেওয়া দরকার, এই যে ফর্মটা রয়েছে এই ফর্মের কথা কি রয়েছে এই ফর্মটার মধ্যে, তো তোমাদের বলে দিই, তোমরা এমসিকিউ টাইপ এক্সাম দিচ্ছ, অর্থাৎ প্রথম সেমিস্টার এই তিনটে কম্পালসারি সাবজেক্টের এমসিকিউ টাইপ কোশ্চেন হচ্ছে, এবং এই এমসিকিউ টাইপ কোশ্চেনের চারটে করে অপশন তোমরা পাবে। অনেকেই জানো, আবার অনেকে জানো না। যারা জানো তারা আরও একবার শুনে নাও গুরুত্বপূর্ণ কথাটা। এই এক্সাম দেওয়ার সময় তোমাদের অ্যান্সার শিট আলাদা দেওয়া হয়, কোশ্চেন শিট আলাদা থাকে। আমার কাছে কোশ্চেনও রয়েছে, এটা হচ্ছে অ্যান্সার শিট। কোশ্চেন শিট এবং অ্যান্সার শিট দুটো আলাদা থাকে। তোমাদেরকে অ্যান্সার শিটটা ভালো করে ফিল আপ করতে হবে। এক্সামে অ্যান্সার লেখার আগেও তোমাদের কিছু গুরু দায়িত্ব রয়েছে, সেই গুরু দায়িত্বটাকে যদি পূরণ না করো তখন কিন্তু তোমার অ্যান্সার শিট ক্যান্সেল হয়ে যেতে পারে। অর্থাৎ তুমি ফার্স্ট সেমিস্টার এক্সাম দিচ্ছ আর এই তিনটে কম্পালসারি সাবজেক্টে যদি কোনো ক্ষেত্রে দেখা যায় তুমি ফর্মটাকে ভালো করে ফিল আপ করোনি, রেজাল্ট খারাপ আসতে বাধ্য। তোমাদেরকে ভয় খাওয়াতে চাই না, ভয় খাওয়ানোর কোনো উদ্দেশ্য আমার নেই, কিন্তু যে ভুলটা না করলেই প্রয়োজনীয়, অর্থাৎ যে ভুলটা কোনো মতেই করা যাবে না, সেই কথাটা তোমাদের সামনে আজকে আমি তুলে ধরছি। তো এটা তোমাদের অ্যান্সার শিট, তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ। এই অ্যান্সার শিটটা পূরণ করবে কিভাবে সেটাকে একবার তোমাদের সামনে তুলে ধরি। তোমাদের সামনে এই গুরুত্বপূর্ণ কথাটা যে বলছি, গুরুত্বপূর্ণ কথাটা যদি মনে হয় কাজের আছে, তাহলে তোমার বন্ধু যারা তোমার সঙ্গে পড়াশোনা করছে তাদেরকে এই গুরুত্বপূর্ণ ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবে, যাতে এই তিনটে কম্পালসারি সাবজেক্টের ক্ষেত্রে কোনো রকম সাপ্লি বা ব্যাক না আসে। তোমাদের সামনে সেই গুরুত্বপূর্ণ কথাটা তুলে ধরছি। তোমরা দেখতে পাচ্ছ এখানে the University of Burdwan answer শিটটা সামনে রেখে দিয়েছি তোমাদের, তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি পরিষ্কার ভাষায় কি ভুলটা তোমরা করবে না। এখানে সবার আগে দেখতে পাচ্ছ সাবজেক্ট কোড লিখতে বলা হয়েছে। যে সাবজেক্ট তুমি এক্সাম দিতে যাচ্ছ সেই সাবজেক্টের কোড তোমাকে লিখতে হবে। তোমাদের সাবজেক্ট কোড কোশ্চেন পেপারের মধ্যে দেওয়া থাকবে। সাপোজ আমার কাছে ইএনভিএস যেটা বলা হচ্ছে মাল্টিডিসিপ্লিনারি কোর্স, তার কোড আমার সামনে রয়েছে। এখানে দেখা যাচ্ছে এর কোর্স কোড হচ্ছে E N V S C one zero three one, এটা হচ্ছে কোর্স কোড। আবার আমার কাছে রয়েছে ভিএসসি সাবজেক্টের কোর্স কোড, ভিএসসি সাবজেক্টের কোর্স কোড তোমাদের এখানে দেখাচ্ছে E N V S C one zero six one. আবার যদি বলা হয় বাংলা এইসি সাবজেক্ট, স্যার এর কোর্স কোড কি, সেটাও কোশ্চেনের মধ্যে লেখা আছে B E N G one zero four one. এই কোর্স কোডটাকে সবার আগে তোমাদেরকে পূরণ করতে হবে। এই অ্যান্সার শিটের মধ্যে কোর্স কোডটাকে ভালো করে লিখবে। তারপর তোমাদের যে কাজটা করতে হবে সেটা যে পাশে দেখতে পাচ্ছ date of examination, date of এক্সামিনেশনে তোমরা ভালো করে দেখতে পাচ্ছ ডেট, মান্থ আর ইয়ার তোমাদের দেওয়া থাকবে। অর্থাৎ যেই দিন তোমরা যে সাবজেক্টে এক্সাম দিচ্ছ সেই ডেটটাকে তোমরা এখানে ফর্মের মধ্যে ফিল আপ করবে, অর্থাৎ আনসার শিটের মধ্যে সেই ডেটটাকে তোমরা লিখছো। তারপর দেখো তোমাদের রোল নাম্বার রয়েছে, রোল নাম্বার কি দেখাচ্ছে, রোল নাম্বারে দেখতে পাচ্ছ প্রত্যেকটা জায়গায় এক একটা করে বক্স ফাঁকা দেওয়া আছে, সেই বক্সের নিচের দিকে one two three four five six করে ইত্যাদি সংখ্যা লেখা আছে, কোনো জায়গায় এবিসিডি করে লেখা আছে। যেটাই লেখা রয়েছে কেন তোমার রোল নাম্বার যেটা রয়েছে সেই রোল নাম্বারটা এখানে ফিল আপ করতে হবে। যেখানে সাপোজ প্রথমে যদি তোমার রোল নাম্বার যদি থাকে থ্রি, তাহলে তুমি one two three, three number যেটা রয়েছে সেই থ্রিটাকে ব্ল্যাক ইঙ্ক দিয়ে পূরণ করবে, এটা মনে রাখতে হবে। এবং যে ফাঁকা ঘরটা রয়েছে সেখানে থ্রি লিখে দেবে। তার পরবর্তীকালে এক এক করে দেখতে পাচ্ছ যেগুলো রয়েছে সেগুলোকে তোমাকে ফিল আপ করতে হবে। কমপ্লিট এই ফিল আপটা ভালোভাবে করতে হবে। তার পরবর্তীকালে তোমরা চলে আসবে দেখবে রেজিস্ট্রেশন নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার যেখানে রয়েছে সেইখানেও কিন্তু ওই রোল নাম্বারের মতো এক এক করে রেজিস্ট্রেশন নাম্বারটা কমপ্লিট লিখতে হবে। তোমাদের অ্যাডমিট কার্ডের মধ্যে তোমাদের রেজিস্ট্রেশন নাম্বার রয়েছে, সেখান থেকে দেখে নিয়ে তোমাদের রেজিস্ট্রেশন নাম্বারটা কমপ্লিট করবে। তার পাশে সেশন রয়েছে, সেশনে তুমি যে সেশনে এক্সাম দিচ্ছ সেই সেশন লিখবে। সাপোজ আমি একটা সেশনের কথা বললাম দু হাজার তেইশ দু হাজার চব্বিশ বা দু হাজার চব্বিশ দু হাজার পঁচিশ, যেই সেশনে তুমি এক্সাম দিচ্ছ সেই সেশনটাকে লিখতে হবে। যদি প্রয়োজন পড়ে বা যদি মনে হয় কোনো ক্ষেত্রে বুঝতে সমস্যা হচ্ছে, যিনি গার্ড দেবেন তাকে তুমি জিজ্ঞাসা করে নিতে পারো, অর্থাৎ সেই প্রফেসর তোমাকে সর্বতোভাবে সাহায্য করবে, এটুকু আশা করতে পারি। তারপর দেখে নাও নিচে আনসারের জায়গাটা লেখা আছে, ভালোভাবে দেখো তো এক দুই তিন চার পাঁচ ছয় করে ইত্যাদি লম্বা করে লাইন দিয়ে দেওয়া আছে। এখানে তোমাদের আনসার লিখতে হবে। আনসার সাপোজ আমি উদাহরণস্বরূপ বলছি, এক নম্বর যে প্রশ্নটা তুমি প্রশ্ন পেপারে এক নম্বর প্রশ্নটা পাচ্ছ, সেই প্রশ্নের উত্তর চারটে অপশন দেওয়া আছে, সেই চারটে অপশনের মধ্যে তোমাকে দেখে নিতে হবে এ বি সি ডি, এই চারটের মধ্যে কোনটা তোমার সঠিক আনসার হবে। সাপোজ তোমার যদি আনসারটা দু নম্বর হয় অর্থাৎ বি হয়, তাহলে বি যে অংশ রয়েছে সেটাকে ব্ল্যাক ইঙ্ক দিয়ে পূরণ করতে হবে, বা যদি ডি হয় তাহলে ডিটাকে ব্ল্যাক ইঙ্ক দিয়ে পূরণ করতে হবে। এইভাবে কিন্তু তোমাদের চল্লিশটা প্রশ্ন দেওয়া থাকবে। এমডিসি সাবজেক্টের ক্ষেত্রে, ভিএসসি সাবজেক্টের ক্ষেত্রে বলতে পারি ষাটটা বা আশিটা প্রশ্ন থাকতে পারে, আর বাংলা এইসি সাবজেক্টের ক্ষেত্রে তোমাদের চল্লিশটা প্রশ্ন থাকতে পারে। এই চল্লিশটা প্রশ্ন তোমাদের ওইভাবেই কিন্তু এক এক করে পূরণ করতে হবে। আনসার শিট ভালো করে পূরণ করো। আজকে তোমাদের খাতাটা হয়তো হাতে দেখা হচ্ছে, কিন্তু এমন এক সময় আসবে যখন তোমাদের স্ক্যানারে খাতা চেক করা হবে। স্ক্যানারে খাতা চেক করলে এক্ষেত্রে যদি কোনো এক জায়গায় গন্ডগোল হয়ে যায়, আনসার লেখা তো দূরের কথা, যদি কোনো ক্ষেত্রে তোমার রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার বা সেশন লিখতে ভুল হয়ে যায়, তখন কিন্তু খাতাটা অটোমেটিক্যালি ক্যান্সেল হয়ে যাবে। তুমি ভালো পরীক্ষা দিলেও কিন্তু তুমি পরীক্ষার জন্য কোনো নম্বর পাবে না। কথাটা ভালোভাবে বুঝে নেওয়ার চেষ্টা করো। আর তার সঙ্গে আনসার তোমরা যখন লিখবে আগে ভেবে নাও যে তোমার একে দাগের উত্তরটা কোনটা হবে, আগে ভাবতে হবে। যদি মনে হয় কোনো ক্ষেত্রে সংশয় থাকছে তাহলে তখন প্রশ্নের উত্তরটা একদম লিখবে না, কারণ তখন যদি উত্তরটা লেখো পরবর্তীকালে যদি মনে হয় সেটা উত্তরটা ভুল, অন্য কোনো সঠিক উত্তর হবে, তখন সেটা কেটে দিলেও কিন্তু তার নম্বরটা তুমি পাবে না। তাই ওয়েট করতে হবে, দেখে নিতে হবে যে প্রশ্নের উত্তরগুলো সবার আগে তুমি করতে পারছো সেই প্রশ্নের উত্তরটাকে আগে কমপ্লিট করবে। তার পরবর্তীকালে কমপ্লিট হয়ে যাওয়ার পর ব্ল্যাক ইঙ্ক দিয়ে সেটাকে বৃত্তটাকে যেটা রয়েছে সেটাকে ফেল করে দেবে। পরিষ্কার ভাষায় যেটা বলার ছিল ভালো করে মনে রাখবে। তার সঙ্গে signature of the in charge রয়েছে বা সিগনেচার অফ the invigilator যেটা রয়েছেন তিনি যদি থাকেন, যেই থাকুক না কেন তাদের সঠিকভাবে সিগনেচার যেন সেই জায়গাটা করে সেটা ভালো করে লক্ষ্য রাখতে হবে। এই কমপ্লিট প্রসেস করার পরবর্তীকালে দেখতে পাবে তোমাদের এক্সাম ভালোভাবে সম্পন্ন হচ্ছে। অর্থাৎ কম্পালসারি যে তিনটে সাবজেক্ট যেটা আমি করাই সেই তিনটে সাবজেক্টের জন্য এই গুরুত্বপূর্ণ আপডেটটা সবার আগে তোমাদেরকে দিয়ে দিচ্ছি, যাতে কোনো ক্ষেত্রে না হয় যে তুমি এক্সাম দিয়ে আসার পরবর্তীকালে দেখা গেল তোমার রেজাল্ট খারাপ হয়েছে। মনে হলো এই গুরুত্বপূর্ণ কথাটা তোমাদের সবার আগে জানিয়ে দেওয়া প্রয়োজন। এরপর লাস্ট যে কথাটা আসছি, আমার অনেক স্টুডেন্ট জানে, অনেকে আবার জানে না, এই তিনটে কম্পালসারি সাবজেক্ট অর্থাৎ বাংলা এইসি, ইএনভিএস পরিবেশ বিজ্ঞান, আবার ইএনভিএস পরিবেশবিদ্যা অর্থাৎ V A C subject, multidisciplinary course, value added course এবং অ্যাবিলিটি এনহ্যান্সমেন্ট কোর্স বা এইসি, এই তিনটে সাবজেক্টের পিডিএফ আমার কাছে পাওয়া যাচ্ছে। যদি কোনো ক্ষেত্রে মনে হয় তোমার এই সাবজেক্টগুলোর মধ্যে কোনো সাবজেক্ট, সে একটা হোক দুটো হোক কি তিনটে সাবজেক্টেরই যদি মনে হয় সমস্যা হচ্ছে, যদি মনে হয় কি পড়বে বুঝতে পারছো না, তাহলে আমার দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে তুমি আমার সঙ্গে যোগাযোগ করতে পারো এবং তার পরিবর্তে যে নির্দিষ্ট প্রসেস রয়েছে সেই প্রসেসে তোমার হাতে আমি তুলে দেবো অফলাইন ব্যাচের সম্পূর্ণ নোটস। অফলাইন ব্যাচের সম্পূর্ণ নোটস যেগুলো মনে হয়েছে আমার সবচেয়ে গুরুত্বপূর্ণ তোমার প্রথম সেমিস্টার এক্সামের জন্য, সেটা তুলে দেবো এবং সেটাকে তুমি কমপ্লিট করে যাওয়ার পরবর্তীকালে আশা করব তোমার প্রথম সেমিস্টার এই তিনটে কম্পালসারি সাবজেক্টের আর কোনো সমস্যা থাকবে না। আশা করব আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটা তোমার কাজে লাগে। যদি কাজে লাগে তাহলে তোমার বন্ধুদের এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করো এবং আমার জন্য একটি লাইক করতে একদম ভুলো না। খুব শীঘ্রই তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট কোনো গুরুত্বপূর্ণ সেশন নিয়ে। এখনকার জন্য টাটা।